হ্যালো বন্ধু, আমি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে নাম কীর্তন হবে, সেই উপলক্ষে আজকে আমরা গঙ্গা স্নানে যাবো। তো গঙ্গা স্নানে যাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো গঙ্গা স্নানে যাওয়ার জন্য রওনা দেওয়া যাক। তো চলো।
আমাদের আসার আগে এখানে কিন্তু গাড়ি উপস্থিত হয়েছে। তো চলো আগে গাড়িতে উঠে সিট রাখা যাক। তো চলো, নয়তো পরে আর সিট পাওয়া যাবে না। তো ফাইনালি গঙ্গা স্নানে যাওয়ার জন্য গাড়িটা কিন্তু রওনা দিয়েছে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু গঙ্গাঘাটে চলে এসেছি। যেহেতু আমরা পিছনে ছিলাম সেই জন্য আমরা আগে থেকে নেমে গেছি। তো চলো অন্যদিকে যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা এখন গঙ্গা স্নানে এসেছি। Welcome to গঙ্গার ঘাট অফ কি হলো পায়রাডাঙ্গা।
তো আমরা এখন যাবো একটু অন্য সাইডে ঘুরতে।
আমরা এখন মন্দিরের মধ্যে, তাই তো?
তো চলো অন্য সাইডে কি কি আছে তোমাদেরকে দেখাবো। তো চলো, গঙ্গার সাইডে রয়েছে একটা চা খাওয়ার জায়গা। এই জায়গাটা কিন্তু বিকেলের দিক খোলে, এখানে কিন্তু সকালের দিকে খোলে না। ভেতরে ছবি তোলার জন্য অনেক কিছু রয়েছে, কিন্তু আমি এখন যেতে পারিনি, তার কারণ হলো বন্ধ। তো চলো অন্য জায়গায় যাওয়া যাক। এখান থেকে কিছু দূরে রয়েছে কিছু মন্দির। তো চলো মন্দিরে গিয়ে দেখা যাক কি কি মন্দির রয়েছে ওখানে। তো এখানে এসেই প্রথমে আমার সামনে বাঁধলো একটা বড় একটা শিবলিঙ্গ, তার সাইডে রয়েছে শ্রীশক্তি মন্দির। তো শ্রীশক্তি মন্দিরের ভেতরে কি কি ঠাকুর রয়েছে তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো। তো ডান সাইডে রয়েছে মা ভবতারিণী ঠাকুর, আর বাঁ সাইডে রয়েছে মা তারা। তো চলো অন্য সাইডে ঘুরে যাক। তো চলো, এই মন্দির পাশে একটা পুকুর আছে। পুকুরে এসে দেখি এখানে কচ্ছপ ভেসে উঠেছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কচ্ছপটা ভালো করে দেখাচ্ছে। তো দেখো এখানে কিন্তু কচ্ছপ পাওয়া যায়। তো এই কচ্ছপ কিন্তু ধরা যাবে না, তোমরা শুধু দেখতেই পারবে। তো এখানে বেশি দেরি না করে তো চলো গঙ্গা দিকে যাওয়া যাক। গঙ্গায় গিয়ে স্নান করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা গঙ্গা ঘাটের পাশে এসে গেছি। তো চলো এখন আমরা ভিতরের দিক যাব। তো ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো আমরা অবশেষে আমরা ঘুরতে ঘুরতে আমরা গঙ্গা ঘাটে এসে পৌঁছলাম। তো চলো গঙ্গায় নামা যাক, তা ততক্ষণ তোমরা গঙ্গাটি দেখতে থাকো। তো ফাইনালি আমাদের কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো স্নান করার পরে আমরা একটু ফটো তুলবো। তো এদিকে দেখো আমাকে না নিয়ে এদিকে ফটো তোলা শুরু করে দিয়েছে। তারপরে আমি আর কি করব, আমিও ওদের সঙ্গে ফটো তোলা শুরু করে দিলাম। সত্যি কথা বলতে এদিকে কিন্তু চারিদিকে দৃশ্যটা খুবই ভালো। তো চলো দৃশ্যটা তোমাদেরকে একটু দেখানো যাক। তোমাদেরকে যে মন্দিরটা দেখাচ্ছে এই মন্দিরটা ঠিক গঙ্গার সামনে। এখানে কিন্তু অনেকে মানসিক করে। তারপরে চলে আসলাম খাওয়ার জন্য। তো স্নান করে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। তো চলো কিছু খাওয়া যাক। এখানে এসে দেখি এরা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরাও কি করবো, এদের খাওয়ার পরে আমরাও খাওয়া শুরু করে দিলাম। তো আমরা খাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি গাড়ির দিকে। তো গাড়িতে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আগে গাড়িতে উঠা যাক। তো চলো, যখন সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া হয় তখন গাড়ির পেছনে বসলে আলাদা একটা মজা হয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye.